নতুন চারাও প্রতিস্থাপন করা হয়েছে এখানে। এই নতুন চারা আমরা নার্সারি থেকে কিনে নিয়ে এসে কীভাবে প্রতিস্থাপন করব সমস্তটাই কিন্তু আপনাদেরকে জাহির ভাই ধাপে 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 শেখাবে। আপনারা স্কিপ না করে সমগ্র ভিডিওটি দেখবেন। গোলাপ সম্পর্কে গোলাপ সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে মনে বা কোনো জিজ্ঞাসা থাকে, সমস্তটা আমার ভিডিওর এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। জাহির ভাই প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার কিন্তু আপনাদেরকে দেবে। নমস্কার বন্ধুরা, আমি রাজেশ, Flower Fantasy ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। দেখতে পাচ্ছেন আজকে আপনাদের সামনে খুব সুন্দর সুন্দর গোলাপ দেখাচ্ছি। আজকে গোলাপের সৌন্দর্য দেখে মন মোহিত হয়ে যাচ্ছে। আপনারাও দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনাদের পরিচিত একটি বাগান, যে বাগানে এর আগে অনেক ভিডিও হয়েছে, আপনারা দেখেছেন। বাড়ির মালিক অর্থাৎ বাগানের মালিক উনি বাইরে আছেন, তার মধ্যে ভিডিও করছি এখানে আপনাদের জন্য। অসম্ভব সৌন্দর্য এই বাগানের। প্রত্যেকটা গাছে দ্বিতীয়বারের জন্য প্রচুর পরিমাণে ফুল এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আজকে আমার কথা এখানে বলবো না, বেশিরভাগ কথাটাই আমরা শুনবো জাহির ভাইয়ের কাছ থেকে। উনি প্রত্যেকটা ফুলের আইডি সঙ্গে আমাদের পরিচয় করাবেন। আপনারা শুধু দেখতে থাকুন। অসম্ভব সৌন্দর্য এই ছাদের, একদম মন মাতিয়ে রেখেছে। দেখুন হলুদ রঙের ফুল, প্রত্যেকটার আইডি জাহির ভাইয়ের সঙ্গে আমরা জেনে নিচ্ছি। তার আগে আপনারা দেখুন,
আমি আছি তো গ্রুপে, আমারও তো পোস্ট আছে যে দু একটা। আমি জানি না, এটা জুমিলা। হ্যাঁ,
দেখুন এটা জুমেলিয়া,
অনেক কুড়ি এসেছে।
কি পরিমাণে কুড়ি এসছে দেখুন। এর সৌন্দর্য কিন্তু টোটালটাই আলাদা জুমেলিয়া। এটার আইডিটা জানো তুমি? অসম্ভব সুন্দর। দেখুন কি পরিমাণে ফুল ফুটে আছে গোলাপ। আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রিয় ফুল, অসম্ভব সুন্দর, মন ভরে যাচ্ছে। প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফুল ধরে আছে, প্রচুর কুড়ি এসেছে, সৌন্দর্যে ভরপুর একদম। এই সমস্ত ফুলের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো, একদম গাছ ধরে ধরে আইডি চিনিয়ে দেবো জাহির ভাইয়ের মাধ্যমে। আমি কোনো কথাই বলবো না, সমস্তটাই কিন্তু জাহির ভাই নিজে কিন্তু আইডিগুলো আপনাদেরকে চিনিয়ে দেবে। দেখতে থাকুন সমস্ত ভিডিওটা ক্লিপ না করে দেখুন, মন ভরে যাবে।
দেখুন বন্ধুরা, সৌন্দর্য দেখুন গোলাপের। ফুলের রানী গোলাপকে এমনি এমনি বলা হয় না। এর সৌন্দর্যে আমরা মোহিত হয়ে থাকি এবং এর গন্ধে গোটা এলাকাটা ম ম করছে। অসম্ভব সুন্দর, মন পাগল করা সৌন্দর্য। এ সৌন্দর্য ভোলার নয়, অসম্ভব সুন্দর। ফুলের রানী গোলাপ আমরা দেখতে পাচ্ছি। এর সৌন্দর্য কত সুন্দর, মন পাগল করা। এই ভিডিওতে গোলাপ গাছ কিভাবে করতে হবে, গোলাপের প্রতিস্থাপন থেকে আরম্ভ করে এর পরিচর্যা থেকে আরম্ভ করে এর খাবার যাবতীয় আলোচনা থাকবে, সমস্তটা কিন্তু আমরা জাহির ভাইয়ের কাছ জাহির ভাইয়ের কাছ থেকে জেনে নেব। আপনারা সমগ্র ভিডিওটি দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, আমি জাহির। মোটামুটি আমাকে সকলেই চিনেন। আমার বাড়ি মুর্শিদাবাদ বেলডাঙায়। আমার গোলাপ বাগানের এটা দ্বিতীয় ফ্লাশিং আসছে। দেখুন গাছগুলো, দ্বিতীয় ফ্লাশিং আসছে। এটা হচ্ছে আপনার খুব একটা লাল ফুল, এটার আইডি হচ্ছে রেড বাকারা। তো ভীষণ একটি ভালো ফুল এবং এই ফুলটা অনেকদিন লাস্টিং করে, অনেকদিন গাছে থাকে এই ফুলটা। এটা হচ্ছে রিভেরা, এটাও নতুনভাবে ব্রাঞ্চ আসছে। ফুলটা এখানে একটা ফুটে আছে দেখুন, এটা হচ্ছে রিভেরা। এটা হচ্ছে আপনার হায়ান ম্যাজিক, এটাও অনেকদিন লাস্টিং করে এই ফুলটা, এটাও ভীষণ একটি ভালো ফুল। এটার আইডি হচ্ছে হায়ান ম্যাজিক। এটা দেখুন, এটা হচ্ছে ডেভিড অস্টিনের একটি ফুল। এটার আইডিটা আমার জানা নেই, তবে ফুলটা অনেকদিন লাস্টিং করে এবং ভীষণ ভালো একটি ফুল। দেখুন এগুলো কিছু অল্প কিছুদিনের গাছ, এগুলো আমার, এগুলো মাস ছ সাত মাসের হবে এই গাছটা। এটা হচ্ছে বহুরূপী, এটাও একটি ভীষণ ভালো ফুল, নতুন করে ফুল আসছে সব দ্বিতীয় ফ্ল্যাশে।
এই একটা দেখুন, এটা একটা লাল, এটার আইডি হচ্ছে ভেটারেন সোনা। এই ফুলটাও অনেক দিন লাস্টিং করে এবং এই লাল, এই লালটা ক্যামেরায় ঠিক মতো আসে না, এটা এটা ঠিক মতো ক্যামেরায় আসে না, কিন্তু ফুলটা অনেকটা বড় সাইজ এবং অনেকদিন লাস্টিং করে। এই একটা দ্বিতীয় ফ্লাশিংয়ের ফুলগুলো ফুটে গেত, ফুটানি তার একটাই কারণ, এবছর আমার ছাদে হনুমান এসে আমার অনেকগুলো গাছের ফুল এবং কলি ফোটা অবস্থায় খেয়ে গিয়েছে, তার জন্য এবছর একটু ফুলগুলো ফুটতে লেট হয়েছে। কেননা আমি এত বছর ধরে বাগান করছি, আমার ছাদে কোনো মান কোনো দিন হনুমান আসে না। এবছর প্রথম হনুমান এসে আমার গাছ গাছের কলিগুলো খেয়ে গিয়েছে, তার জন্য একটু লেট হয়ে গেল। এটা হচ্ছে আপনার জুমিলিয়া, দেখুন কতগুলো ব্রাঞ্চ আসছে, এই একটা ফুল ফুটেছে, এটার আইডি হচ্ছে জুমিলিয়া। এই একটা দেখুন, এটা হচ্ছে প্রিন্সেস ডি মোনাকো। এটা একটা ভীষণ পছন্দের আমার ফুল এবং ভীষণ ভালো একটি ফুল এবং অনেক বড় সাইজ হয় ফুলটা। দেখুন ফুলটা অনেক বড় সাইজ হয় এবং ফুলটাও অনেকদিন লাস্টিং করে। অল্প কিছুদিনের গাছ, এক বছরের গাছ। আর এই একটা দেখুন, এইটা আপনারা যারা নতুন বাগান করছেন অবশ্যই এই গাছটা করবেন, কেননা এই গাছে ফুলটা অনেক বড় সাইজ এবং ছোট্ট গাছে তিনটে ফুল ফুটেছে, অল্প দিনের গাছ। এটার আইডি হচ্ছে আপনার তিনেকে। আপনারা যারা নতুন বাগান করছেন তারা এই ফুলটা অবশ্যই আপনারা আপনাদের বাগানে রাখতে পারেন। তিনেকে ভীষণ বড় সাইজ এবং সাদার উপর, ছোট্ট গাছ, অল্প কিছুদিনের গাছ। আমি মাটিতে গাছ করি। আর আপনারা যারা এবছর নতুন গাছ লাগাচ্ছেন তারা আমি বলবো ফিফটি পার্সেন্ট মাটি নেবেন আর twenty five percent vermi compost নেবেন আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাতা পচা সার নেবেন। এই তিনটিকে একসঙ্গে মিক্স করে গাছ লাগাবেন। আর এইখানে দেখুন কিছু ছোট চারা এবছর লাগিয়েছি, এগুলো গোলাপেরই চারা, ছোট চারা, এগুলো লাগিয়েছি।
এইভাবে গাছ করুন, এই এই রেশিওতে মাটি বানান, দিয়ে তারপর গাছ লাগানো এক সপ্তাহ পর থেকে গাছের রুট ট্রিটমেন্ট করবেন, ভিটামিন স্প্রে করবেন, রুট ট্রিটমেন্ট করবেন বারো একষট্টি শূন্য হিউমিক অ্যাসিড সপ্তাহে একদিন দিবেন, সপ্তাহে একদিন রিডোমিল গোল্ড এবং ম্যাগনেসিয়াম সালফেট দিবেন। আপনাদের যদি কাছে পিঠে রুট হরমোন পাওয়া যায় সেটা একটু গাছের গোড়ায় দিতে পারেন। একদিন ভিটামিন স্প্রে করবেন, একদিন মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করবেন, যে কোনো একটা পিজিআর স্প্রে করবেন। এইভাবে নর্মাল পরিচর্যার মধ্যেই ভালো গোলাপ হয়, বেশি কিছু লাগে না। আমি নর্মালভাবেই করি, তাতেই খুব ভালো রেজাল্ট পাচ্ছি আমি। আপনারাও করুন। হয়তো গাছে হনুমান না আসলে এবছর ফুলে গোটা গাছ ছাদ ভরে যায় আমার প্রতি বছর। এবছরই একটু ফুলের সংখ্যাটা অনেকটাই কম, হয়তো এক সপ্তাহের মধ্যে সব ফুল ফেটে ফুটে গেলে আবার একটি ছাদটি ফুলে ভরে যাবে। এবছর সবজি করেছি, দেখুন টমেটো, দেখুন টমেটোটা, আর এই দেখুন একটি কাঁচা লঙ্কা গাছ। লঙ্কা অনেক হয়েছিল এবং লঙ্কাগুলো শেষ হয়ে গিয়েছে, কিছুটা আছে এখনো সবুজ হয়ে আছে। এইগুলো হচ্ছে আমার ফুল আসছে, স্ট্রবেরি গাছ, ফুল আসছে নতুন করে, সব ফুল আসছে, হ্যাঁ সব ফুল আসছে। পিটুনিয়াও করেছি কিছু, কিছু অ্যাডিনিয়াম আসছে, গরমে ফুল দেখাতে পারবো। দেখুন এগুলো, এটা ফায়ারোপাল, ওইখানে আছে একটা বোগেনভিলিয়া, এটা ফুল প্রায় দেড় মাস ধরে ফুটে আছে এবং শেষের দিকে লাল, দারুণ ফুল এটাও। এই হচ্ছে আমার বাগান, দেখে নিন। ঠিক আছে, আপনারা ভালো থাকুন। আর খুব সহজভাবে গোলাপ করা যায় এবং সহজভাবে গোলাপ করুন। কোনো কিছু অসুবিধা হলে অবশ্যই আমাকে মেসেজ করবেন, অবশ্যই আপনাদের হেল্প করব।
ভালো থাকুন। এটা হচ্ছে হলুদ, এটার আইডি হচ্ছে গোল্ডেন মেডেলিয়ান। কত সুন্দর ফুলের কালারটা দেখুন, অসম্ভব সুন্দর ফুলের কালার এবং অনেক ফুল ফুটেছে। এবং গাছটা বেশালগুলো দেখুন, বেশালগুলো মনে হচ্ছে আকাশ ছুবে। দেখুন দূর থেকে দেখায় পুরোটা, দেখছেন একদম অনেক বড় বড় বেশাল ছেড়েছে এবং অনেকগুলো বেশাল ছেড়েছে। এবং গাছটা ভীষণ সুন্দর গাছ। আপনারা যারা নতুন বাগানে তারা এই গাছটা করতে পারেন, এটাও আপনাদের বাগানে রাখতে পারেন। ভীষণ ভালো একটা হলুদের মধ্যে ফুল। দেখুন ভালো করে গাছটা ছোট্ট টবের মধ্যে লাগানো আছে এবং গাছের আকারটা দেখুন, কোথায় গিয়ে দাঁড়াবে জানি না, তবে ভীষণ আমার পছন্দের একটি ফুল এটাও। এই একটা দেখুন, এটার আইডি হচ্ছে পিচ অ্যাভালেন্স। এটাও আপনারা যারা নতুন বাগান করছেন এই ভ্যারাইটিটা রাখতে পারেন, কেননা আমি বলবো অ্যাভালেন্স গ্রুপে তিনটি গাছ আপনারা রাখুন, এই পিচ অ্যাভালেন্স আর এই দেখুন সুইট অ্যাভালেন্স। ওফ, মারাত্মক সুন্দর কালার সুইট অ্যাভালেন্স, একদম থকায় থকায় ফুল ফুটেছে। এখনও ফুল ফুটতে বাকি আছে, এখনও পুরোপুরিভাবে কুড়িগুলো ফাটেনি। দেখুন ফুলটা, এটা হচ্ছে সুইট অ্যাভালেন্স, এটা হচ্ছে পিচ অ্যাভালেন্স, আর এইটা হচ্ছে হোয়াইট অ্যাভালেন্স। দেখুন হোয়াইট অ্যাভালেন্সেরও ফুল ফুটছে, কিছুদিনের মধ্যে হয়তো ফুলগুলো ফেটে যাবে। এটা হোয়াইট অ্যাভালেন্স। আর আজকে সকালটা দেখুন একদম পুরো কুয়াশায় ঢাকা। আর এইটা হচ্ছে আপনার গ্যালাক্সি গ্লো। দেখুন এই ফুলটাও ভীষণ সুন্দর একটি ফুল, এটা গ্যালাক্সি গ্লো। গাছটাও এখনো অনেকগুলো বার্ড আছে, এখনো ফাটেনি। এইটা হচ্ছে সিউন, এই ফুলটা এখনো ফাটতে শুরু করেছে। এটা সিউন, দেখুন এই ফুলটা সিউন। গাছটাও অনেক বড়, ফুলগুলো ফাটলে হয়তো গোটা গাছটা ভরে থাকতো। শুধু হনুমানের জন্য এবছর ফুলগুলো আমি সে ঠিকঠাকভাবে ফোটাতে পারলাম না। প্রতিটা গাছে একই অবস্থা, সব বার্ড। এইটা হচ্ছে রক স্টার, অরেঞ্জের মধ্যে ভীষণ ভালো একটি ফুল রক স্টার, এবং গাছটাও প্রচুর ফুল দেয়। এটা দেখুন রক স্টার। আর এইটা হচ্ছে সেই ডবল ডিলাইট, দেখুন ফুলটা, এটা ডবল ডিলাইট। এগুলো ফুল এখনো সব কলিগুলো ফাটেনি, ফাটলে হয়তো গন্ধে গোটা ছাদ ভরে যাবে।
ফারা।
ফাড়া গাছের ফুলগুলো সেই একই অবস্থা, বাড অবস্থায় আছে। এটাও এখনো ফাটতে সময় লাগবে হয়তো দু একদিন। এই একটা ফুটে আছে। এটা হচ্ছে হেডলাইনার, ফুলটা অনেকদিন ধরে আছে, নষ্ট হয়ে যাচ্ছে এবার। এই একটা ফুটছে হেডলাইনার, এটাও একটা ভীষণ ভালো ফুল, দেখুন এই ফুলটা। এইটা হচ্ছে দেখুন, এইটা হচ্ছে মার্বেলে, ফুলটা দেখুন কত সুন্দর, এবং এই অবস্থায় দেখুন ভীষণ ভালো লাগছে এই অবস্থায়। এইটা দেখুন একটু অন্যরকম কালার, এই অবস্থায় দেখুন আর এই অবস্থায় দেখুন। এটা হচ্ছে ইডি মির্চাল। এগুলো শুধু ফুল নয়, পাতাটা দেখুন কত সুন্দর পাতা, ভীষণ সুন্দর পাতা। এটা দেখুন, এটা হচ্ছে গ্রেট স্কট। এ গাছের ফুলটা অনেকগুলো ফুটেছিল, এবার নষ্ট হয়ে গিয়েছে। এটা দেখুন, এটা হচ্ছে মনিকা বেলুচি। এটা ভীষণ পছন্দের আমার একটি ফুল এবং ভীষণ সুন্দর এই ফুলটা। দেখুন এত সুন্দর ফুল, মনিকা বেলুচি, দুর্দান্ত ফুল। এই একটা দেখুন, কালারটা দেখুন, শুধু কালারটা হয়তো ক্যামেরায় ঠিকঠাক আসছে না, কিন্তু এটা একটু ভীষণ ভালো একটি ফুল। নষ্ট হয়ে যাচ্ছে ফুলটা, নতুন বার্ড অনেকগুলোই আসছে, দারুণ ফুল এটা। এইটা দেখুন, আর এই গাছের পাতাটা দেখুন, পাতাগুলো দেখুন, পাতা দেখেই মন ভরে যাবে। দেখুন পাতা, ভীষণ বড় বড় ফুল হয় এটা। এটার আইডি হচ্ছে আপনার ক্যালিফোর্নিয়া ড্রিম। হয়তো ফুলটা কিছুদিনের মধ্যে ফুটে যাবে এবং গোল হয়ে আসছে। এই একটা দেখুন, এটা হচ্ছে কর্জেস জুবলি, এটা একটি ভালো ফুল।
শুধু এবছর ফুলগুলো আমি কিছুদিন আগে হয়তো ভিডিওটা করলে হয়তো ফুলগুলো আমি দেখাতে পারতাম। ফুলগুলো সব প্রথম ফ্লাশিংয়ে সব শেষ হয়ে যায়, দ্বিতীয় ফ্লাশিং আসছে। এই একটা দেখুন, এটা হচ্ছে টোরো, গ্যাডিওটা টোরো। এটাও একটা ভীষণ বড় ফুল এবং ভীষণ বড় হয় ফুলটা, এবং ফুলটা দারুণ দেখতে হয় লাল কালারের উপর টোরো। এই একটা দেখুন, এটা হচ্ছে ডেভিড অস্টিনের ফুল। এটার আইডিয়া হচ্ছে মন কিওর, এবং প্রচুর ফুল ফুটে, এখনও ফুল আসছে নতুন হয়ে ব্রাঞ্চে। এটাও ভালো ফুল একটি। এই একটা ফুটেছে, নষ্ট হয়ে গিয়েছে, দেখুন নষ্ট হয়ে গিয়েছে এটা। আর এই একটা ফুটছে। এই লালটা, এই গাছটা একটু জল বেশি হয়ে গেছে বলে পাতা হলুদ হয়ে গেছে কিছুর। এই গাছটা দেখুন, এটা হচ্ছে টপ সিক্রেট। হ্যাঁ, বিশাল সুটটা দেখুন, ভীষণ বড় একটা বিশাল ছাড়ছে। এটার আইডি টপ সিক্রেট। এটা একটা ডেভিড অস্টিনের ফুল, ফুলটা শেষ হয়ে গিয়েছে। এটা একটা ইয়েলো মিনি ফ্লোরা, এটা একটি ভালো ফুল, ইয়েলো মিনি ফ্লোরা। এটা আপনারা প্রত্যেকে করতে পারেন, এটা খুব সহজ গাছ এবং অনেক ফুল দেয়।